চলে আসছি আমাকে নিয়ে, হচ্ছে আমার মেয়ে। অনেকদিন যাবত আমার মেয়েকে নিয়ে আমি লাইভে আসি না, তো আজকে আমি লাইভে চলে আসছি আমার মেয়েকে নিয়ে। তো আড্ডা দেবো আজকে, বাপ বেটি সব লাইভে আড্ডা দেবো। তো আপনারা সবাই ওয়াচিং করুন, বেশি বেশি করে ওয়াচিং করুন, ওয়াচিং করুন। দাও, টাটা দাও, টাটা দাও, টাটা দাও, টাটা। টাটা দাও। হ্যাঁ ভাই, প্লিজ ওয়াচিং, ওয়াচিং হবে, ওয়াচিং। তো ভাই সবেরা, তোমরা কথা ওয়াচিং করো, ওয়াচিং। আপনার ওয়াচিং না করলে হবে না গাইস, ওয়াচিং করুন বেশি বেশি করে। কি ব্যাপার গাইজ, আপনাদের আমি সাপোর্ট পাচ্ছি না, ব্যাপারটা কি? তো যারা যারা সাপোর্ট নিতে চান অবশ্যই লাইভে জয়েন হবেন, লাইভটি ওয়াচিং করে পাশে থাকবেন। সবাই লাইভে রিপ্লাই দেবো আজকে আমি, সরি, সবারই কমেন্টে রিপ্লাই দেবো। সবাই একটা করে কমেন্ট করুন, করে পাশে থাকুন। হারিয়া, হারিয়া, টাটা দাও। টা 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 টা। টা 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 টা। ওদিকে যায় না, উঠি যাবে না।
টাটা দাও, তুমি বড় হয়ে গেছেন। আজ দাও, টাটা দাও, টাটা দাও তো, টাটা দাও, টাটা দাও। মো হ্যাঁ, এই দেখো পসা। হ্যালো গাইস, টাটা দাও, টাটা দেওয়া লাগে, যদি টাটা দেওয়া লাগে। এই দাও, দাও দাও, দেখো এদিকে দেখো। টাটা দেওয়া লাগে রে, টাটা দেওয়া লাগে, টাটা দেওয়া লাগে। তোমরা টাটা দেন না, তাই কি হয়? তো গাইস, এই যে আমার মেয়ে, দেখো ফারিয়া, টাটা দাও। এই হ্যালো, এই দেখো, এইদিকে দেখো মা, এই মোবাইলে দেখো। হ্যাঁ, তো যাই হোক, আপনারা কি কোথার থেকে লাইভটি দেখতেছেন? হ্যাঁ, টাটা দেন চল। হুম, আমরা স্কুল যাই, আমরা স্কুল যাবেন? দাও টাটা দাও, মা টাটা দাও তো, দাও। হুম, দেখো দেখো দেখো, টাটা দাও ফারিয়া। এই দেখো, এই দেখো, এই হ্যালো মোকাদ্দাস মিয়া। এই যে গাইস, এ এখন কিন্তু ঘুম থেকে উঠছে, এখন অতটা টাটা দিচ্ছে না। ফারিয়া, এই দেখো, দাও টাটা দিয়ে দাও, টাটা।
হ্যালো গাইস, আপনাদের সকলের খবর কি? আপনারা সবাই কেমন আছে? যাদের যাদের সাপোর্ট লাগবে অবশ্যই আমাকে সাপোর্ট করবেন, একটা করে কমেন্ট করুন, সবারই কমেন্টে রিপ্লাই দেবো আজকে আমি। একটা করে কমেন্ট করুন, লাইভটিতে জয়েন করুন, ওয়াচিং করুন ভাইরা, সবাই ওয়াচিং ওয়াচিং হবে, ওয়াচিং, সবাই কমেন্টে রিপ্লাই দেবো আজকে আমি। অনেকদিন পর মেয়েকে নিয়ে আমি লাইভে চলে এসেছি, আড্ডা দেবো আপনাদের সাথে আজকে। তো লাইভটিতে আপনারা জয়েন করুন, জয়েন করুন, ওয়াচিং করুন ভাই। ওয়াচিং না করলে হবে না, ওয়াচিং ওয়াচিং ওয়াচিং। তো কে কোথা থেকে লাইভটি দেখতেছেন প্লিজ কমেন্ট করুন, সবারই কমেন্টে রিপ্লাই দেবো। কারো সাপোর্ট লাগলে সবাই কমেন্ট করতে পারো। ফারিয়া, ফারিয়া, এই দেখো, টাটা দাও, টাটা দাও আম্মা, হ্যাঁ এই দেখো মা, কি ব্যাপার তুমি টাটা দাও না কেন? টাটা দাও, টাটা দাও, টা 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 দাও। মুই ধনধন বুঝ যাবার নাও, দেরি হয়েছে মোর। টাটা দাও, টাটা দাও। হ্যালো গাইস, তো আপনারা দেখতে পাচ্ছেন আমার মেয়ের অবস্থা। সে তার মতন আছে, আমি তাকে টাটা দিতে বলতেছি কিন্তু দিচ্ছে না। যখন ওর মন ভালো থাকে তখন কিন্তু সে টাটা নিজে দিয়ে, ওকে বলা লাগে না। দেখো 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 আম্মু, দেখো তুমি টাটা দাও তো, সবাই দেখবে, তুমি টাটা দাও। এই দেখো, এই দেখো, টাটা দাও, এ টাটা দাও।
টিকটক করেছে, ওই টিকটক চলে যাবে এলা। তোমার মোবাইলে দেখবে।
তোমার প্রতিদিন দেখেন,
কি টিকটক করো করো, তোমার তামাম দেখি। হ্যাঁ হ্যাঁ,
এটা লাইভ চলছে, লাইভ এখানে ইউটিউবে লাইভ। ফারিয়া
আজ ফালিয়া তুই দেখ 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 দেখ। ওই তো টাকান ওই না থাকে বাইরে আর। ধর কয়টা দাঁত?
দুইটা
ও মাই, দুইটা দাঁত গেছে, একটা।
উপরে তো একটা।
নিজের মাইসিলে যে কাম হয় না দরকার।
হ্যাঁ, কত বড় একটা এন্দুর মরি আছে, এটা কেমন করে মরি গেল?
ভালো হয়। ঠিকই আছে, মরছে ভালো।
মরলে কেন?
পাঁচটার দাও না গন্ধ হবে।
তো গাইজ, আপনাদেরকে আমি একটা জিনিস দেখাবো। জিনিসটা হলো যে কি, আজ সকাল 9 ঘটিকায় দেখেন যে এই ইঁদুরটা মারা গেছে। এই ইঁদুরটা এর কেউ আত্মীয় স্বজন থাকলে একে এসে আপনারা নিয়ে যেতে পারেন। আর এই গরুটা পাওয়া গেছে, এই গরুটা আমরা পেয়েছি, আমাদের বাসায় আসছে। যে কার গরু সেটাও আমি জানি না, আমি বান্ধি রাখছি এখানে। তো কারো যদি কোনো গরু টরু যদি হারাই থাকে তো অবশ্যই আপনারা যোগাযোগ করবেন। কালো গরু বাচ্চি, এখনও দাঁতে নেই গরু। তো গরুটা আছে, বান্ধা আছে আমাদের বাসায়, সমস্যা নেই, নিয়ে যেতে পারেন। হ্যাঁ আম্মু, তুমি টাটা দাও তো, টাটা দাও, টাটা দাও। ঘুমাবা হারিয়া? হ্যাঁ দাও, টাটা দাও। তুমি পয়সা নাঙ্গের আশা কইরা আমার ভাতারের ভাত চাঙ্গে, আমার নাঙ্গে আধা পথে নেগি কোমর ভাঙ্গে, ও নাঙ্গে গো আধা পথে নিয়া কোমর ভাঙ্গে। তো গাইজ, আপনারা জানাবেন যে গানটা অবশ্যই কেমন লাগতেছে। গান কইতে পারি না, তারপরে একটু কুকুর কণ্ঠে গান গাইলাম। তো আপনারা কমেন্ট করতেছেন না, ওয়াচিং করতেছেন না, আপনাদের ভালোবাসা পাচ্ছি না, সাপোর্ট পাচ্ছি না, আমি কি কারণে লাইভে আসলাম? হ্যাঁ, এই যে, এই যে কান্দে না। হ্যালো গাইস, এভরিওয়ান, সকলেই শুভ সকাল। আপনারা সকলে কেমন আছেন? এ পর্যন্ত আমি লাইভে চলে আসছি। লাইভে আসার আমার 12 মিনিট হয়ে গেছে। তো আপনারা যারা এখনো ওয়াচিং করতেছেন না, তাড়াতাড়ি করে ওয়াচিং করুন ভাই। ওয়াচিং, ওয়াচিং ছাড়া হবে না। এই যে গাইস, ওয়াচিং হবে, ওয়াচিং।
কান্দে না কেন কান্দে? এই যা, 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 পচা সেই। আই দেখো, টাটা দাও, টাটা দাও। তো গাইজ আপনারা টাটা দিচ্ছেন না কেন? টাটা দেন। সবাই কমেন্টে রিপ্লাই হবে আজকে, আপনারা টাটা দেন, আমি সবাই কমেন্টে রিপ্লাই দেবো, ভরপুর আড্ডা দেবো। বাপ বেটি এখানে আজকে আড্ডা দিতে চলে আসলাম। এই এখানে খাড়া হোক, বসো, ওইদিকে যাইও না, এদিকে আসো, এদিকে আসো। এই ভারিয়া এদিকে আসো, পড়ে যাবা। টাটা দাও, টাটা দাও, টাটা দাও তো, টাটা দাও, দাও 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 দাও, টাটা দাও। আই দেখো, আই দেখো ফারিয়া, আই শুনো, আই এই আই দেখো, এই দেখো আম্মু, আম্মু আই দেখো, টা দাও, তোমাকে দেখতেছে। আয় ফারিয়া, আমি চলে গেলাম, থাকো, ঘুরতে লাগবে। টাটা দাও নাই তুমি, তুমি টাটা দাও, তুমি পচা। আম্মু, আম্মু তুমি দেখো, এদিক দেখো। তো গাইজ আপনারা সবাই ভালো থাকবেন, আশা করি। আমি আর লাইভটি বেশিক্ষণ চালাবো না, আপনাদের কমেন্ট পাচ্ছি না, কমেন্ট না পাওয়ার কারণে আমি লাইভ থেকে চলে যাচ্ছি। তো আপনারা তো যদি কমেন্ট করতেন আমি সবাইকে লাইভ একটা করে কমেন্টে রিপ্লাই দিতাম, তো কমেন্ট তো কেউ করলেন না। তো সবাই ভালো থাকবেন, খোদা হাফেজ। দেখো আম্মু, ফারিয়া।
আ আ আই যাই। সকলের কাছে আমার একটাই আবেদন, আপনারা আমাকে সাপোর্ট করবেন।